বাংলাদেশের ক্রিকেটে ছেলেদের লজ্জার ভাগিদার হতে চায় না বাংলাদেশের মেয়েরা। একদিকে বাংলাদেশের ছেলে ক্রিকেটাররা একের পর এক হার, অন্যদিকে বাংলাদেশের মেয়েরা করছে জয়ের রেকর্ড। এবার বাংলাদেশের নারী ক্রিকেটাররা বিশাল ব্যবধানে হারালো আয়ারল্যান্ডের নারী ক্রিকেটকে। এতটা বিশাল জয় যা বলে বোঝানোর নয়। তো দর্শক, বিস্তারিত খবরাখবর থাকছে পুরো ভিডিওতে। একদিকে ছেলে ক্রিকেটারদের হার আর একদিকে চলছে মেয়ে ক্রিকেটারদের জয়। বাংলাদেশ বনাম আয়ারল্যান্ড নারী ক্রিকেটারদের চলছে পাঁচ ম্যাচের ওডিআই সিরিজ। প্রথম ম্যাচে দুর্দান্ত জয় পেয়েছে বাংলার বাঘিনীরা। টসে জিতে প্রথমে ব্যাট করতে নামে বাংলাদেশের নারী ক্রিকেট। নির্ধারিত পঞ্চাশ ওভারে দুইশো চুয়ান্ন রানের বিশাল পুঁজি করে বাংলাদেশ। বাংলাদেশের নারী ব্যাটারদের মধ্যে মুর্শিদা আক্তার করেন আটত্রিশ রান এবং পিঙ্কি করেন একষট্টি রান। তাছাড়া বাংলাদেশ নারী দলের অধিনায়ক নিগার সুলতানা করেন আটাশ রান এবং দলীয় সর্বোচ্চ ছিয়ানব্বই রান করে আউট হয়ে দুর্ভাগ্যের শিকার হন শারমিন আক্তার। দুশো পঞ্চান্ন রানের টার্গেটে ব্যাট করতে নেমে আয়ারল্যান্ডের ব্যাটাররা বাংলাদেশি বোলারদের তোপে পড়েন। বাংলাদেশি পেসার মারুফা আক্তারের গতির ঝড়ে এবং দুই স্পিনার নাহিদা আক্তার এবং সুলতানার ঘূর্ণিতে মাত্র আটানব্বই রানেই অল আউট হয়ে যায় আয়ারল্যান্ডের ব্যাটসম্যানরা। আর তাতে একশো ছাপ্পান্ন রানে বিশাল জয় পায় বাংলাদেশ নারী ক্রিকেট। তো দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।